ভিডিওটা অনেক আগে করা ছিল, কিন্তু মায়ের অসুস্থতার জন্য কিছুদিন হসপিটালে থাকার কারণে ভয়েস ওভারও দিতে পারি নাই, আর হচ্ছে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এখন হচ্ছে আমার ভয়েসটা খুবই বাজে শোনা যাচ্ছে, কারণ হচ্ছে আমি নিজে অনেক সিক। কিন্তু ভাবলাম যে এই অসুস্থতা ছুঁয়ে বসে থাকতে ভালো লাগতেছে না, কিছু একটা করলে হয়তো বা ভালো লাগবে, সেজন্য হচ্ছে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি। শুনতে খারাপ লাগবে হয়তো বা আপনাদের কাছে, কিন্তু কিছু করার নাই। আমের সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তাই কেন নয় ভাবলাম যে ভিডিওটা আপলোড করেই দিই, কারণ হচ্ছে আম তো শেষ, তাহলে এই রেসিপিটা অনেকে করতে পারবে না। তো এখানে আমি প্রত্যেকটা জিনিসের ডিটেলে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কোনো কনফিউশন থাকে আপনাদের, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দেব। আর হচ্ছে শহরের আপুরা কিভাবে ভিডিওতে ভয়েস ওভার দেন আমি তো তাই ভেবে পাচ্ছি না। মানে আমি এই ভিডিওটাতে অনেকবার ভয়েস ওভার দিতে গেছিলাম, কিন্তু এত নয়েজ হচ্ছিল, মানে গাড়ি ঘোড়া তো আছে, বিভিন্ন ধরনের সাউন্ডও আছে যে মানে কোনোভাবে ভিডিওতে ভয়েস ওভার দেওয়া যায় না। তো এখানে হচ্ছে কোনো রকম চুলার ঝামেলা বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এই রেসিপিটা করে অনেকদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এটা যে কোনো কিছুর সাথে, ভাত, খিচুড়ি, সব কিছুর সাথে আপনারা এমনি এমনিও খেতে পারবেন। মানে অনেক মজার একটা আচার। আমি প্রত্যেক বছর এই আচারটা একটু হলেও দেওয়ার চেষ্টা করি, যেহেতু এবারে আম একটু কম তাই শুধু এই আচারটাই তৈরি করছি। আপনারা চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন।